সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে পবিত্র কোরআন অনেক সহজে শিখে নিতে পারবেন। যেরকম এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কী কারণে হবে এবং কলকলা কী কারণ হবে, এই বিষয়গুলি যেখানে যে গুন্নাগুলি আসবে সেখানে সেরকমভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো অবশ্যই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন সঠিকভাবে গুন্নাভাবে পড়ে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযিনা, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা জাল ইজি, ওয়াল্লাযি নুন জবর না, ওয়াল্লাযিনা আমানু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় জবর আ, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে জের যাওয়ার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা খাড় জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নু, আমানু। ওয়া আমিলুস, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস সলিহাতি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। সদ খাড় জবর স, লাম জের লি, সলি, হ্যাঁ খাড় জবর হ্যাঁ, সলি হ্যাঁ, তাজেতি, সলিহাতি। হ্যাঁ উচ্চারণ করতে গেলে বাতাস বের হবে হ্যাঁ এভাবে। সানুদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কলকলার শব্দ হচ্ছে বা অক্ষর হচ্ছে, এই দেখেন কলকলার হরফ হচ্ছে পাঁচটি, এর উপরে সাকিন থাকবে। এই দেখেন দালের উপরে সাকিন, এই দেখেন দালের উপরে সাকিন। এখানে কালারটি দেওয়া নাই, কিন্তু আপনাদেরকে এই গুন্নার বিষয় বা কলকলার বিষয় জানা থাকলে অবশ্যই মনে রাখতে হবে। তো এখানে কালার কোড কোরআনের সঙ্গে কালার কোড মিলিয়ে রেখেছি, কিন্তু এখানে নেই। তো এখানেও কলকলা হবে কীরকমভাবে, নুদ এভাবে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, সা নুদ এভাবে, সিন যাবার সা, নুন দাল পেশ নুদ, সানুদ এভাবে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। খিলু হুম, খজর খি, লাম পেশ লু, খিলু, হামিম পেশ হুম, খিলু হুম। জান্নাতিন, এখানে ইকফা গুন্না বাংলা মানেস্কারের মতো, এবং এখানে খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুনের উপরে তাসদিদ থাকবে। এই যে দেখেন নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ। এখানে ইকফা গুন্না পনেরোটি হরফ, দেখেন ইকফা গুন্না পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটা একটা থাকবে।
নুন সাকিন দু যাবার দুই পেশ দু জেরের পাশে, যেরকম এখানে দুই জের আছে তার পাশে কি আছে তা, তো এখানে দেখেন দুই জেরের পাশে এই দেখেন তা বা যে কোনো একটি অক্ষর থাকলেই ইকফা গুন্না হবে। তো এখানে জান্নাতিন বাংলা মানেস্কার মতো। তাজরি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। দেখেন কলকলা শব্দ পাঁচটি, দেখেন কলকলা শব্দ পাঁচটি এবং সাকিন থাকবে। এখানে দেখেন জিম, তার জন্য ধাক্কা মেরে নিচে সাউন্ড আসছে। মিং, এখানে ইকফা গুন্না বাংলা ওয়ানেস্কার মতো হবে ইকফা গুন্না। দেখেন নুন সাকিনের পাশে তা, এই দেখেন নুন সাকিনের পাশে তা, এখানে তো আমি আপনাদেরকে বলেছিলাম। তো এখানে দেখেন দুই জেরের পাশে তা এসেছে, এই দেখেন দুই জেরের পাশে তা এবং এবারকার নুন সাকিনের পাশে তা এসেছে, এই দেখেন তা, নুন সাকিনের পাশে তা, এই দেখেন নুন সাকিনের পাশে তা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। তাহাতি হাল, তাহ তাহ তাজতি তাহতি হাল আমজার হাল তাহতি হাল আনহারু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে নুন সাকিন আছে কিন্তু কোনো গুন্না হবে না, কেন এখানে গুন্নার কোনো নিয়ম নাই, এখানে স্পষ্টভাবে দ্রুত পড়তে হবে। এখানে কি হচ্ছে আনহারু খালিদিনা, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। খ খাড় যাবার খ লাম জেলি খলি দালি যে দি নুন যাবার না খালিদিনা ফিহা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ফা ইজের ফি, এখানে জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হা আলিফ জবর হা ফি হা আবাদা, এখানে তো আছে থামতে হবে, থামা ভালো, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ, বা যাবার বা, আবা, দাল আলিফ যাবার দা, আবাদা। ওয়া দাল, ওয়া যাবার ওয়া আর আইনের সঙ্গে মিলবে ওয়া, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। দাল লাম যাবার দাল, ওয়া দাল লহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল হাজের হি ল হি। হাক, এখানে হাক বলে থামতে হবে না, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। হাক এভাবে এক আলিফ টেনে পড়তে হবে, এখানে তো আছে থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন।
ওয়া মান, ওয়া জবর ওয়া, মিম নুন জবর মান, ওয়া মান, এখানে কোনো গুণ না হবে না। আসদাকু, হামজা সজবর আস, দাল জবর দা, আস দা কফ পেশ কু, আস দা কু, মি নাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল, লহি, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে লহি, নিচে জের থাকলে লাহি হতো, তো ওপরে আছে তার জন্য মোটা করা হবে লহি, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। কিলা, এখানে আয়াত আছে তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কফ ইয়া জের কি, লাম আলিফ লা, কিলা। আশা করি আপনারা এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অনেক সহজেই শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।